নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়াই আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো এই পাশে দেখেন যে আকাশটা মেঘলা করছে। আজকে একটু হালকা রোদ আসলো, ওরকম না হালকা, মানে সকালে যে বৃষ্টি নামে ওই বৃষ্টিটা আর কি নেই, কিন্তু ওই যে দুপুর হইতে না হইতে আকাশটা আর কি মেঘলা করে উঠছে, মনে হয় বৃষ্টি নামবো। আর বাতাসও তেমন একটা নেই, কেমন জানি নীরব নীরব ভাব, মানে বৃষ্টি নামার আশঙ্কাটা বেশি। আর এখন চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখা যায়, দেখতে অন্যরকম ভালো লাগে। আর সামনে চকে কতগুলো গরু বাঁধা দিছে, যে পাশ দিয়ে ও পাশ দিয়ে ওরা আগে গরু আর গরু। তারপরে মনে হয় যে আমন বুনছে দেখে খুব একটা দেয় না, অনেক ক্ষেতে তো আমন বোনা হয়েছে, আবার কিছু কিছু ক্ষেতে আমন আর কি বুনে নেই। ওই যে পাশে একটা দেখা যায় দূরে কালো, তারপরে এই যে একটা, ওই যে ওই যে ওই পাশে ওই যে আরও আছে, পালার জন্য দেখা যায় না। আর যে এদিক দিয়ে যে দু একটা ধ্বংস বিছিয়ে দেখাইছিলাম যে গাছ কাপড় বলছে, ওই গাছগুলো কত বড় হয়ে গেছে চারিপাশে, যে পুরোটা একদম ভরে গেছে গা ধমসে গাছেরই। আর পুকুরে জলও ওই যে অনেকখানি জল হয়েছে বৃষ্টিতে, মানে এত বৃষ্টি হয়েছে মানে কি বলবো। আর ওই পাশে খালে বাবা হচ্ছে নৌকা হেসপান হয়েছে, তো চলেন যাই দেখাই নৌকা হেসার পরে নৌকার কি অবস্থা। রোদ্রে পুইরে তো নৌকা একদম খারাপ হয়ে গেছে গা। মাছ তো থাকার কথা না, মাছ থাকবো না। আর এই যে বৃষ্টিতে প্রায় সব খেতে জল জমছে, যে এই খেতে জল জমছে। আর এই পাশে যে কাকা খেতে জামন বুনছে, অনেক সুন্দর আমন হয়েছে গাছে, গাছে না খেতে। তো এমন এগুলো তো জল আসলে পরে আর কি বড় হয় তাড়াতাড়ি। আমাদের এখান দিয়ে এখন আর কি জল আসে নাই, তো এসে যাইব মনে হয় আর দু একের মধ্যেই। তো রোদ নেই আজকে, কিন্তু মানে গরমের মাত্রাটা এত বেশি কি বলবো বলার বাইরে, এত গরম, প্রচুর গরম ছাড়ছে। যাই দেখি বাবা কোন জায়গায়।
তো বাবা কিন্তু ডিউটিতে গিয়েছিল, জায়গা থেকে স্নান করে আর বাড়িতে একটু কাজ আছে তো সেই কারণে আর কি আইসে কিছুক্ষণ আগে এসে নিয়ে নৌকার জায়গায় গেছে। এই যে খালে আইছিলাম, এই জায়গায় ভক্ত নৌকার কৃষ্ণনগর নৌকা রয়েছে, আমাগোটা মনে হয় যে পুকুরে। তো যাই আবার ওই জায়গায় তো দেখি না, বাবা মনে হইতেছে এই পুকুরে আমাগোটা রাখছে নৌকা। ওই যে শব্দ শোনা যায় মনে হয় জায়গায়। তার সাথে হচ্ছে মামুনিরও স্কুল ছুটি প্রায় শেষের দিকে, তো মামুনিরে আনতে যাব আজকে। তো হয়তো এই ভিডিওতে দেখানো হইব না, কারণ পরবর্তীতে ভিডিওতে দেখানো হবো, কারণ বাবা বাড়িতে থাকবো, রান্না বান্না করে রেখে যাবো, একটু করবো, সব কিছু করতে করতে গেলে দেখা যাবো যে নিয়ে যাবো। তো সেখানে পরবর্তী ভিডিওতে পাবেন মামুনি আনতে যাওয়ার। ওই যে বাবা যে পুকুরে, তো এদিক দিয়ে নেমে যাই। এদিক দিয়ে যে গাড়ি দিয়ে গেছে, গাড়ির জন্য একদম ধোয়া হয়েছে, মানুষও কম বেশি যাতায়াত করে। এই যে এদিক দিয়ে ধান না ঘাস যাই হোক কোনোটাই হয়নি, এটা গাড়িতে যাই একদম করে ফেলাইছে। বাবা আমাকে নৌকা এই পুকুরে
হ্যাঁ,
নৌকা না একবার ইয়ে হয়ে গেছে গা,
দুইবার হয়েছে নাম তক্তায় ভাবো
তকটা তো উঠিয়ে ধর নাকচাল হিসমি
উঠিয়ে থই নাই, গাবলাতে উঠিয়ে থই নাই। অনেক গাড়ি উঠায় গাড়ি এখন তো উঠিয়া ডাব গোবর দিও নাকবো
জলে হ্যাঁ বানছে,
জলে আবার তাই কি কাজটা আইসি তুই তক্তা মানে নষ্ট হয় নাই,
তা উঠিয়ে তুলে ভালো থাকে, জলের তলে কতদিন ধরে রয়েছে।
জলে চলে গেছে মেলা দিন ধরে। এখন যদি বৃষ্টি আবার দিবে দেবো গা মেলা কিন্তু করে ফোন দেখি ময়লা টয়লা দিয়ে নাই ডুব দিয়ে রাখছি ভালো করে, আবার আর ডুব দিলে আর নাও ডাব দিবি তখন ও নাও
ও মুখরে খালি ইয়ে ভাঙছে একটু
লবণের নাও রুই করে হাঁটাম
বেতে না তো বক্ত মিজে পড়েছে,
দেখি নাওটা যদি এই উঠিয়ে ওই কুমুখী নিয়ে হলে ভালো হইব, ডাব আনন্দ লাগবে।
উঠিয়ে এনে গাপ টাপ দিবে।
গাবান।
গাব আমার গাছে নেই,
আমাকে গাছের গাবে ওই না, ছোট ছোট ওটা গাবান আই নাই।
আলাদা কিনে আনার লাগবো।
হ্যাঁ, হয়তো তুই আনবো, হয়তো তোমার গাবাই না ধুপানো কেরাসিন তেল এনে খেয়ে দিই, জল হনাই
হ্যাঁ, নাচতেছে জল লাইফ।
চাইলে যখন করে তখন জল নদীতে জল কম
এই যে আস্তে আস্তে কিন্তু কাইলে ভালো করছে। নদীর জল তো কম বানছে, যে বৃষ্টিতে যেটুক বাড়ছে,
বৃষ্টিতে
নদীর জল কমে গেছে গা, যেটুক বাড়ছিল আবার কমছে, আবার এই যে বৃষ্টিতে আবার যায় একটু আর দেউক আর কি বারবার হয়েছে। তো আমি এখন বাড়িতে যাবো, কারণ নৌকার জায়গায় ধুইতে তো সময় লাগবো, আস্তে আস্তে ধুই দিব। আর কি সুন্দর এই যে সিঞ্জি শাক হয়ে রয়েছে, আর এই যে গাছ কেটে ফেলেছে। তো কাটছে কিন্তু অনেকদিন আগে, কিন্তু টুকরা করতে সময় লাগে, খন্ড খন্ড করে বানছে আস্তে আস্তে। এই দুদিন তো বৃষ্টির কারণে আসতে পারেনি, আজকে আবার আইছিল, খন্ড করে রেখে গেছে। এই যে ডেলা আলাদা করছে। এই পাশে বাড়িতে আবার আমি যে তুলসী গাছ ইয়ে আসলো, ওরা বুনে দিছি, এই যে নিচে আসলো টবে বুনে দিছি। আর এই যে একটা বড় ফুল গাছ বুনছে, ছোটো ছোটো কতগুলো উঠিয়ে দক্ষিণ পাশে বুনছি। তারপরে যে ঘাস ফুল, ফুল ধরছিল, এই যে ইয়ে গেছে। হ্যাঁ, এই যে একটু ফুল। তারপরে ওই যে মেহেদি গাছে এর আগে বেঁধে দিছিলাম, মানে কোনো ফোঁটা কাটছিলাম না, গাছ খালি হেলে পড়ে জায়গা, সেইখানে আজকে আবার যে খোটা গাইরা দিয়ে তারপর খোটার সাথে যে বেঁধে দিছি। তো যাই সবজি কাটাকাটি করে নেই। এই যে ফুল গাছ, এটা তো কোনো ফুল গাছ না, এটার নাম কি তাও জানি না। এটা হচ্ছে ঘাস, মানে জঙ্গল। এটা দুপে বেশিরভাগ হয়, বাড়ির নিচে চকে টকে বেশি হয়, কিন্তু এটা বাড়িতে একাই হয়েছে। কিন্তু এই যেটা যে বিচিগুলো আছে, এই যে কালো হয়েছে, তো এই বিচিগুলা জলে যদি দিয়ে ঠাস ঠাস করে ফুটে, তো সেই গাছের আর কি ফুলগুলা অনেক সুন্দর লাগে। তো ফুল দেখতে সুন্দর দেখা যায়, তো সেখানে আর কি গাছটা আর কি উঠানো হয় না, কিছু থাক সেই জায়গায় তো কোনো কাজ টাজও করা হয় না, এক পাশে রয়েছে বাড়ির।
এই জন্য রেখে দেওয়া হয়েছে। এটা হচ্ছে জঙ্গল গাছ, এটার নাম কি জানি না, কেউ জানেনি কি সেটাও জানি না, কিন্তু কাকিকে জিজ্ঞেস করলাম, কাকিরা কয় এটা তো জঙ্গল গাছই জানি। তো কেউ যদি জানেন এই ফুলটার কি নাম, তো অবশ্যই কমেন্টে বলবেন। আসার সময় সিরানাস নিয়েছে, পুঁইশাক নিয়েছে, পুঁইশাকগুলো লম্বা লম্বা, তো এগুলো দিয়ে আর কি তরকারি রান্ধলাম। আর আমি তরকারি বের করার জন্য টমেটো, তারপর আলু, বেগুন সব কিছু রেখে গেছি। তখন কাটাকাটি করতে বসি। তো এই যে পুঁইশাকগুলো কিন্তু অনেক লম্বা লম্বা, এই যে তো পুঁইশাক দিব, বেগুন দিব, আলু দিব। রান বানছি আজকে আহমো তাই কইছি। হ্যাঁ বিকেলবেলায়। হ্যাঁ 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 আজকে যেন আজকে থাকি, কালকে পিসিক বেতে থাকবো, পিসিক বেতে থাইকে তারপরে আহমো। পিসিক বেতে যাওয়া হয় না, কইছি যে একদিন থাইকে আহমো। আচ্ছা কি কয়? ও আচ্ছা রাখি তাহলে।
এই পাশে এই যে সবজি কাটা হয়ে গেছে, আর এখানে যে পাতা রাখছি, শাকের পাতা দিয়ে ধুয়ে দিয়ে পরে দিয়ে দিব, দিয়ে আলাদা দিব, সেখানে আলাদা রাখছি। তো এখন ধুয়ে নিই সবজিগুলো। সবজি ধুয়ে নিয়ে এসে বসছি। এই জায়গায় মাছ নিয়েছি, মাছগুলো মেখে নিই। তো মাছ আজকে অল্প করে নিয়েছি, কারণ আমি বাড়িতে থাকব না, তার সাথে বাবু মাছ থাকলে পরে খুব একটা খাইতে চায় না, সেই কারণে। এখন নামিয়ে নিব। মাছ ভাজি নামিয়ে নিছি। এখন তেজপাতা দিয়ে দিই, জিরা, সবজিগুলো দিয়ে দিই। লবণ, শুকনো মরিচ, হলুদ গুঁড়া, তো আমি ভালো করে সবজিটা আর কি ভাজি ভাজি করে নিই, তারপর ঝোল দিয়ে দিব। সবজি ভাজি ভাজি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই। তো আমি যে পুঁইশাক পাতাগুলো আগে রেখে দিয়েছিলাম, ওই পাতাগুলো দিয়ে দিই।
তো এটা একটু ইয়ে হলে পরে তারপরে মাছ দিয়ে নিব আবার। মাছগুলো দিয়ে দিই। আজকে মাছের তরকারির সাথে আছে পাট শাক ভাজি আর হচ্ছে কাঁঠাল বিচি বাটা, সাথে মরিচ। তো আর একটু জাল হইব, তারপরে জিরা গুঁড়া দিয়ে তারপরে তরকারিটা নামিয়ে নিব। এখন জিরা গুঁড়াটা দিয়ে নিই। তরকারি যে নামিয়ে নিছি। এই পাশে আমি আর বাবা খাইতে বসি। তো বললাম তো আজকে রান্না হয়েছে পাট শাক ভাজি, কাঁঠাল বিচি বাটা আর হচ্ছে মাছের তরকারি। বৃষ্টি বৃষ্টি এর জন্য আর কি কাঁঠাল বিচি বাটা হয়েছে,
বাটা স্বাদ হয়েছে।
ভালোই নাই কাঁঠাল বিচি বাটা।
কাঁঠাল বেশি বাটা ভালো,
তার সাথে মরিচ বাটা আছে,
বৃষ্টির দিনে তো বাটা বুটাই ভালো। খাওয়া দাওয়া শেষ।
মরিচ বাটা দিয়ে শাক বাটা ভালোই লাগে। আজকে ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি নামে নেই কিন্তু ঠান্ডা ঠান্ডা আজকে।
তো এই পাশে খাওয়া দাওয়া করে নেই আজকে, আর ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এটা কি
বাটা মাছ,
বাটা, বাটা তো বড় আছে, বাটা মাছ স্বাদ আছে।
হুম।